অভাবের কারণে কোনো নারীকে দেখেছেন সংসার ছেড়ে চলে যাইতে? তো একটি লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই ভাইয়ারা আপুরা সাথে থাকবেন আর আমার কথাগুলো শুনবেন। তো একটি নারী কখনো অভাবে সংসার ছেড়ে দেয় না। সংসারে অনেক লোক থাকে, কারো কারো সংসারে বেশি লোক থাকে, কারো কারো কম থাকে। তো সংসারের লোকগুলো যখনই একটি বউকে আপন করে নেয় তখনই সে কিন্তু ওখানে টিকে থাকে, এমনকি ভালো থাকে। আর তারপরে সংসারে সবাই যদি কিছু না বলে, যদি তার হাজব্যান্ড যদি ভালো করে নিয়ে থাকে, অবশ্যই সে নারী কখনো সংসার ছেড়ে যেতে চায় না। আসল মানুষটা সবাই যদি সারাদিন বকা দেয়, কিছু করে, তো নিজের হাজব্যান্ড যদি কিছু না বলে, অবশ্যই সে নারী কখনো সংসার ছেড়ে যেতে চায় না। তারা সবসময় সংসারকে আগলিয়ে রেখে এবং সবাইকে নিয়ে সংসার করতে চায়। আমার মনে হয়, আমি আমার জ্ঞান থেকে আমি বললাম, নারীরা কখনোই এগুলো চায় না। নারীরা সবসময় অবহেলিত। তো নারীরা চায় যে সবসময় সবাইকে নিয়ে থাকতে। কেউ কেউ মাঝে মাঝে ইয়ে হয়, তো ওদেরকে আদর এবং ভালোবাসা দিলে কিন্তু ওরা সব সময় সবাইকে নিয়েই থাকতে চায়। সেটা হলো আদর এবং সংসারের থেকে আদর এবং যত্নের প্রয়োজন। যত্ন এবং আদর করলে দেখবেন যে ওরা সব কিছুই মেনে নিয়ে থাকতে পারে, কোনো কষ্টই মানে কিছুই মনে করে না। তো অতএব আমি সব সংসারে ভাইয়া আপুদের বলতে চাই যে অবশ্যই আমিও একজন নারী, আরেকজন নারীও অবশ্যই ওনার সংসারে থাকে। তো অবশ্যই সবাই ওকে বোঝার মতো ইয়ে করবেন, ভালোবাসা দিবেন এবং ভালোবাসা পাবেন। যে একজন হুট করে সংসারে যায়, সে একটু মনে হয় যে অনেক কিছু বুঝে না। তো অবশ্যই আপনারা যদি আপন করে নেন, অবশ্যই অবশ্যই ও অবশ্যই মানিয়ে থাকতে পারে। তো সংসার ছেড়ে কখনোই নারীরা যেতে চায় না, সংসারকে আগলিয়ে থাকতে চায়, সংসারের সবাইকে এবং বাচ্চা টাচ্চা হলে তো আরোই সবাইকে নিয়ে তার মনের ইয়েতে চায় যে সবাইকে নিয়েই যেন সে ভালো থাকে এবং সারাদিন যে পরিশ্রম করে তা সবার জন্যেই করে, একা একা ওর জন্যে করে না, সবার জন্যেই করে। তো সবাই একটু বেশি বেশি খেয়াল রাখবেন, এমনকি ওনার যত্ন নেবেন। উনি যে সারাদিন পরিশ্রম করে সবাইকে রান্নাবান্না করে খাওয়ায়, যদি বাইরে কাজ করে সেটাও করে, তো তার যত্ন নেওয়া অবশ্যই উচিত। অবশ্যই অবহেলা করবেন না। নারীরা সবসময় নিজের সংসার নিয়ে থাকতে চায়, এমনকি সবাইকে নিয়ে থাকতে চায়। এক একজনের মন হয়তো বা অনেক রকম হতে পারে। তা আমার জ্ঞান থেকে আমি বলতে চাই যে সবাই মনে হয় না নারীরা কোথাও যেতে চায়। তো অবশ্যই আমার কথাগুলো মাথায় রাখবেন, পারলে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। কথাগুলো ভালো হলে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।